আছে, এই জায়গায় যারা উপস্থিত আছেন আপনারা সার্বিকভাবে সহযোগিতা করেন, তাই আশা করি ইনশাল্লাহ আমরা পূর্বে যত জাঁকজমকপূর্ণ টুর্নামেন্ট আয়োজন করেছি তার চেয়েও ভালো টুর্নামেন্ট আপনাদেরকে আপনাদের মাধ্যমে আমরা মহারা- মহারাজপুরবাসীর মাধ্যমে মকসুদপুর উপজেলাবাসী সহ আশেপাশের উপজেলাবাসীকে উপহার দেব। এমনকি বাংলাদেশে একটা আমরা আলোড়ন সৃষ্টি করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা ইতিমধ্যে জানছেন যে আমরা একটা টুর্নামেন্ট আয়োজন করব, তাই এই বিষয়ে যারা বিজ্ঞজন আছেন, যারা মুরব্বী আছেন, সভাপতি সাহেবের সম্মতিক্রমে আপনারা আপনাদের মতামত ব্যক্ত করবেন এবং কিভাবে টুর্নামেন্টটা আয়োজন করা যায় সেই প্রস্তাব রাখবেন। আর দয়া করে বেশি সময় কেউ নেবেন না, সময় কম, আমরা অল্প সময় নেব। যাই হোক, আসসালামু আলাইকুম।
এই যে আমরা খেলা ছাড়ছি, আমি কিন্তু বিভিন্ন ছাড়তেছি, বিভিন্ন সরকারি খেলার সঙ্গে আমি জড়িত থাকি। খেলা পর্যায়ে যে খেলা হয় স্কুল কলেজ পর্যায়ে, প্রাচীনকালে বা আগে কথা ছিল শুধু যে স্বাস্থ্যই সম্পদ, এখনো স্বাস্থ্য সম্পদ আছে। আর একটা কথা আছে, a sound mind in a sound body, একটা সুস্থ দেহে সুস্থ মন বসবাস করে। এছাড়াও একটা যখন খেলা ছাড়ে তখন দেখা যায় কি নৈতিক উন্নতি, সামাজিক উন্নতি, পারিপার্শ্বিক উন্নতি, বিভিন্ন কিছু কিছু উন্নতি হয়ে থাকে। কিরকম দেখেন, এই খেলাটা যদি না ছাড়া হয় দেখা যায় এই ছেলেপেলে বিভিন্ন জায়গায় ওরা সময় দিবে, আর যদি খেলা ছাড়া হয় তাহলে ওরা দেখা যায় খেলা দেখবে, চিত্ত বিনোদনের সময় পাবে। অতএব আমার উদ্দেশ্য এবং আমার আবেদন, খেলাটা যাতে সুষ্ঠুভাবে পরিচালিত হয় সেই সকলের প্রতি আমার আবেদন রইল। এই বলে আমি।
এইভাবে
ফুটবল টুর্নামেন্ট, ঐতিহ্যবাহী মাঠ কালীতলা মাঠ, আমরা প্রতি বছর খেলা করে থাকি। ইদানিং দুই বছর সম্ভবত হয় না। এই খেলাধুলার জন্য পোলাপান অনেকেই বলতো, অনেকবারই অনেক জায়গাতে অনেক যাই ঝামেলা, সবাই এটা পর ই করে খেলা আলোচনা করে খেলাটার একটা নিয়ম শৃঙ্খলা তৈরি।
রহমান রহিম। উপস্থিত আজকের মহারাজপুর গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং আমার যুবক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আসলে বিষয়টা হচ্ছে কি, খেলাধুলা হচ্ছে বিনোদন। এই বিনোদন না থাকলে আমরা ইদানিং দেখতেছি কিছু জিনিস, মানে আমার খেলা মানে দু বছর ধরে বন্ধ হয়ে গেছে না, ইদানিং দেখছি বেশিরভাগ পোলাপানি মোবাইলের উপর ঝুঁকি, নেশাগ্রস্তের উপর ঝুঁকি। কিন্তু যখন খেলাধুলার উপর আগ্রহ থাকবে তখন শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং নেশা থেকেও দূরে থাকবে। এই জন্য আমাকেও যারা আছি গ্রামবাসী সবারই এই বিষয়টা নিয়ে ঐক্যবদ্ধ হওয়া উচিত যে খেলাধুলা করলে মানুষের জীবন সুন্দর সুস্থ জীবনে সে ফিরে আসতে পারে। খেলাধুলা এমন একটা বিষয়, এটা হচ্ছে কি দেখে বিনোদনও পায়, খেলে কে খেলেও বিনোদন পায়। এই জন্য বিশেষ অনুরোধ থাকবে সবাই সার্বিক সহযোগিতা করে যদি এই খেলাগুলো পরিচালনা করে উঠিয়ে দেওয়া যায় এবং এই খেলা যারা ছাড়বে তাদের সার্বিক সহায়তা গ্রামবাসী করতে হবে। বিশেষ অনুরোধ আপনাদের প্রতি যে আপনারা সবাই মিলে সুন্দর একটা কমিটি উপহার দেন, যে কমিটির মাধ্যমে পরিচালনা হবে, এই মাঠে খেলাধুলা যাতে করতে পারে এবং এই মাঠের ঐতিহ্যবাহী ধরে রাখতে পারে আমরা, এই আশাই ব্যক্ত রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
মহারাজপুর কালীতলা ফুটবল মাঠে অত্র মোকশেদপুরের ভিতরে এত দর্শক আর কোথাও হয় না, এত দর্শক হয়। এই দর্শক সামাল দিতে হলে নিজেদেরকে একটু শক্ত অবস্থানে থাকতে হবে, সাথে সাথে প্রশাসন থাকবে। আর
আমরা বিগত দিনে এই জায়গায় খেলা দেখছি, খেলা দেখেই অভ্যস্ত, কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আমরা যেরকম ভাবে আমাদের সুনামও আসছে, আমরা এরকম ভাবে বদনামও কুড়াইছি। এর জন্য আমাদের শক্ত কমিটি, পাশাপাশি এই যে যে মাঠটা আছে, মাঠটাকে মেরামত, মেরামতের এক নম্বর উদ্দেশ্য হইতেছে পুরো মাঠটা ইনক্লোজার বানাই ফেলাই দিতে হবে, যাতে যে জায়গাতে প্লেয়ার ঢুকবে দুই তিনটে জায়গা, ওই জায়গাটাই শুধু খোলা থাকবে, আর সব জায়গাতে কি ইনক্লোজার থাকবে, বন্ধ থাকবে বেড়ার মতো। এইটা হলো একটা পয়েন্ট। দুইটা পয়েন্ট হলো আমাদের শক্ত কমিটি, অমুকের বেটা অমুক আর অমুক আর সবার সমা পরামর্শ কর্মে যাকে মানে মুরব্বীরা আমাদের সামনে থাকবে। আমরা যারা যুব সমাজ আছি, আমরা আপনাদের সাথে প্রাচীর প্রাচীরের মতো আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। তো প্রশাসন আমাদেরও আকাঙ্ক্ষা থাকবে যে আমরা ফাইনালে যাব। আমার প্রস্তাব, আমার আকাঙ্ক্ষা যে আমার মনে হয়, এবং আমাদের সবচেয়ে বড় কথা গ্রামও আমাদের বাঁচতে হবে। বিগত দিনে আমাদের এই গ্রামে তারা খেলতে আসছে, খেলে সেই জায়গা বিশৃঙ্খলা লাগাইছে, আমরা তাদেরকেও এড়াইয়ে যাওয়ার জন্য চেষ্টা করবো। এইটা।
পাঁচটা খেলা উঠানোর পরে এমন একটা বিশৃঙ্খলা মাঠে তৈরি হয় যে খামের চাইতে মানুষ বেশি। আমরা মহারাজপুরি সাল না, অথচ দেখা গেছে পাঁচ খেলায় একজনও পাই নাই। ফাইনাল খেলায় তাকে খেলা দেখতেই হবে, তাদের আত্মীয় স্বজনের অভাব নাই। খাম আছে মাঠে ষাটটা, আমাদের কমিটি একশো চৌষট্টি জন, বাকিগুলো কোথায় ঢুকাবেন? অনুরোধ রইল এদিকে একটু খেয়াল রাখবেন। আমি কিন্তু আলোচনা করতেছি, সমালোচনা না। আপনারা যেভাবে কমিটি তৈরি করেন, ইয়েস, যেভাবে যা কিছু করবেন হ্যাঁ, কিন্তু সেটা সত্যের পক্ষে থাকতে হবে, ন্যায়ের পক্ষে থাকতে হবে। আমি ব্যক্তিগত হিসেবে যদি আমার দেওয়া লাগে সেটাই আমি একমত, কিন্তু আপনারা এমন কোন কমিটি করেন না যে আমাকে বাড়ি মহারাজপুর, আমাকে মাঠে খেলা, হ্যাঁ আমরা মাঠে ঢুকতে পারি না, এরকম ধরনের পজিশন জানি না আসে ভাই। অপমান অনেকবার হয়েছে মাঠে, আরো লাগলে অব, এতে সরম নাই, কিন্তু এত বড় হওয়াটা ভালো না। যাই হোক, ইলিয়াস ভাই যে কথাটা বলছে সেই কথার সাথে আমি হান্ড্রেড পার্সেন্ট একমত যে আমরা বিগত দিনে টিভি ফ্রিজ দিয়ে খেলা ছাড়ছি, বাড়ি আজকাল আর ওই পথ হয় না। একটা হুন্ডার একটা টিভি ফ্রিজের খেলা হইলে বিদেশি খেলোয়াড়, ভালো মানের খেলোয়াড় আমরা আশা করতে পারি মাঠে। তো তার জন্যই ব্যক্তিগতভাবে যদি আমার আমি একশো পারি, যদি পাঁচশো দেওয়া লাগে তাতেও আমি রাজি, তিন পাড়া ভিত্তিক করেন তাতেও রাজি, ডোনার থাকলেও রাজি। তবে আপাতত যখন ডোনার পাওয়া গেল না, খেলা ছাড়ার পরে হয়তো ডোনার পাওয়া যাইতেও পারে, ওইটা মাইনাস করে যা লাগে আপনারা যা করেন আপনাদের আমি একমত, আপনাদের সাথে করতেও আমি রাজি। এই বলেই আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ আকবার, ভালো থাকবেন সবাই।
আহাত কইয়া রুয়েল আছে, নুর ইসলাম আছে, পরে বিষয়টা
ওটা কি
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার আর কিছু কোয়া লাগবে না, তোমরা তো কইতে হইব।
আজকে যুব সমাজ কর্তৃক আয়োজিত আসন্ন একটা টুর্নামেন্ট ছাড়া উপলক্ষে আগত আমাদের মহারাষ্ট্রের পূর্ব পাড়া, পশ্চিম পাড়া এবং মধ্যপাড়ার সকল মুরব্বীদের আমার সালাম এবং আমার সহপাঠীদের আমার আন্তরিক অভিনন্দন। আজকে যে বিষয়টা, খেলা উপলক্ষে মিটিং, গ্রামবাসী অনেকেই আসে নাই, তারপরে যারা আসছে ধন্যবাদ সকলকে। গতবারের আগের একটা টুর্নামেন্ট ছাড়া হয়েছিল, সেই অভিজ্ঞতা থেকে আমি বলছি যে এই খেলা এমনই একটা জিনিস, খেলার উদ্যোগ আমরা এখানে মিটিংয়ে করে ছেড়ে দিলাম, পরবর্তীতে যারা
ব্যক্তিগতভাবে মহারাজপুর মহারাজপুর গ্রামের পক্ষ থেকে আমার ছোট ভাই জুয়েলের কাছে আমরা ফার্স্ট ক্লাসটা দাবি করি। আপনারা কি সবাই একমত? এখন রাখা না রাখা তার ব্যাপার, সে কতদূর কি পারবে না পারবে তার ব্যাপার। আর দুই নাম্বার সেকেন্ড প্রাইজটা আমি আশা করবো খন্দকার হাতের কাছ থেকে।
তোরা খাইছে চায়না জালে।
টাকা দিয়ে এত চিন্তা চিন্তা আমাদের আর দরকার হবে না, সামান্য কিছু খেলা উঠানো আমি আশা করবো দিতে হবে তা কিন্তু না, আপনারা যে বলতেছেন দিতে হবে তা কিন্তু না। তো আমাদের অনেক আশা ভরসা জুয়েলকে নিয়ে আগামী দিনে আমরা খুব আশা ভরসা করি যে সে যদি আমাদের সাথে এখন একটু থাকে আলহামদুলিল্লাহ ভালো কথা না।
আর সস্তা থাকলে আতুসা করেন, ক্যামেরা ধরে রাখছি।
আজকে মহারাজপুর কালীতলা মাঠ কর্তৃক আয়োজিত এই ফুটবল টুর্নামেন্টের যে মিটিং, এই মিটিং এর সভাপতি, সম্মানিত সভাপতি ও গণ্যমান্য ব্যক্তিবর্গ, যুবক ভাই ব্রাদার, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।
বিশেষ করে বিনোদনই আমরা চাই, আমরা বিনোদন প্রেমী মানুষ। আর মহারাজপুর, বিশেষ করে মহারাজপুর গ্রামই বিনোদন প্রেমী মানুষ। মহারাজপুরের মানুষ মানুষকে বিনোদন দিবে, এই পূর্বপুরুষ থেকে দেখে আসতেছি। খেলাধুলা এই সব নিয়ে সবাই সব সময় একত্রিত হয়। এখন খেলা কিভাবে উঠবে, কিভাবে হবে না হবে, এই সব বৈশাই ঠিক করবেন। বিশেষ করে ছোট্ট একটা দাবি দাবি এই খেলা নিয়ে কেউ রাজনীতি করবে না। খেলা হচ্ছে মহারাজপুর গ্রামের, মহারাজপুর গ্রাম হচ্ছে এক পরিবার, এই পরিবারের খেলা, এটা নিয়ে কেউ রাজনীতি করবে না। আর ওই আমার অমুক হয় নাই অমুক হয় নাই, এটা বিভিন্ন সবাই যেটা বলছে বলছে, আমার হচ্ছে এটা দাবি। আর সূর্য ভাই এক প্রস্তাব করছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি আমার ক্ষমতা দেয় আমি ফার্স্ট প্রাইজ দিব। এই বেশি কথা আর বলবো না, কথা এটা বলেই শেষ করছি। বাকিটা আমাদের সভাপতি আছে, সভাপতি সাহেব বলবে।
আর হাত কাকাটা হাত কাকাটা হাত কাকা বলবে না, শুধু কাকা তারটাও পাইলাম, হাত কাকাটা হাত কাকা বলবে না।
আসসালামু আলাইকুম। সর্বোপরি কথা হইতেছে যে ইয়াং জেনারেশন যারা আছো সবার কাছেও একটা অনুরোধ, বিশৃঙ্খলা আমরা কেউ না করি এবং আমাদের যতটুকু দায়িত্ব, যদি কেউ রে কেউ শালা বলে তারে দুলাভাই করে খেলা এবং যাবতীয় শেষ করি, এবং মুরব্বী যারা আছে তাকে যতটুকু সম্মান ততটুকু আমরা জানি দেই। ওই খেলার আগে পরে আমার অমক হইল না, আমার তমক এইটা করলো না, আমার কথা শুনলো না, এই ধরনের কথাবার্তা কোনো কিছু জানি আমরা ইয়াং জেনারেশন যা আছে তা জানি আমরা কেউ না করি। মুরব্বীরা আমাদের মাথার মুকুট ঢাল, সেক্ষেত্রে সর্বোপরি তারা আমাদের সাথে আছে, তারা আমাদের স্নেহ করবে, আমরা তাদের সম্মান করব।
শুধু অলোক যেহেতু আসছে সেহেতু আমি অলোকের কাছে একটা দাবি জানাবো। গতবার আমার খেলায়, আমাদের গতবার মহারাজপুরের খেলায় তুমি যেইভাবে আমাদেরকে সাহায্য করছিলা, তোমার সাহায্যতে আমাদের খেলা ওঠানোটা অত্যন্ত মসৃণ হয়েছে, যার কারণে আমাদের ফাইনাল খেলা এবং সেমিফাইনাল খেলাটা অত্যন্ত আনন্দপূর্ণ হয়েছে।
ইয়াসিন শেখ, ইয়াসিন শেখ ধন্যবাদ ভাই।
আর আমি এই যুব সমাজের পক্ষ থেকে তোমার কাছে দাবি জানাইতেছি, এই যে যে সেমিফাইনাল আগ পর্যন্ত ছয়টা না ফাইনাল সাতটা সেমিফাইনাল পর্যন্ত এই ছয়টা খেলা তুমি, আমি জানি না তুমি কি মনে করবা, তবে তোমার কাছে আমার বিনীত অনুরোধ, এই ছয়টা খেলার স্পন্সর ঘোষ এন্টারপ্রাইজ হবে ইনশাল্লাহ।
ফাইনাল পর্যন্ত, আগ পর্যন্ত, ফাইনালের আগ পর্যন্ত ছয়টা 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 ফাইনাল দিয়ে সাতটা। আরে ফাইনাল দিয়ে সাতটা।
এটা আমি যেহেতু বলছি, আমার কাকা এটা নিরাশ করবে না যুব সমাজের পক্ষ থেকে।
সবাই সবাই একমত, সবাই একমত আমরা।
অলোককে কিছু বলার জন্য
হ্যাঁ হ্যাঁ দাদা কিছু কর।
আর আর একটা কথা, আর একটা কথা অনুরোধ, সেটা কি, যেহেতু ঘোষ এন্টারপ্রাইজ এখানে স্পন্সর, অন্য কোন স্পন্সর এখানে আসতে পারবে না। ঘোষ এন্টারপ্রাইজ হ্যাঁ,
পুরস্কার দিচ্ছে
না আর কেউ না। ইনশাল্লাহ আজকে এই যে আমি অলোককে কিছু বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
ঐতিহ্যবাহী মহারাজপুর যে মহারাষ্ট্রের টুর্নামেন্ট, ওটা ফার্স্ট পুরস্কার মোটরসাইকেল, সেকেন্ড পুরস্কার ফ্রিজ।
হ্যাঁ,
সবাই একটু চুপ থাকি আমরা।
সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, আমার আসতেছি, আমি আসছি।
আমি সারা জীবন খেলার সঙ্গে ছিলাম, আছি এবং থাকবো। কাকা যা বলছে আমি তার সাথে এক।
আমার কথাটা কি গ্রহণযোগ্য?
হ্যাঁ, গ্রহণযোগ্য।
ইনশাল্লাহ মাঠে এই তিনজনের ছবি দিয়া যত ব্যানার লাগে আমি দিব, পুরো মাঠ আমি ঘিরে পাবো ব্যানার দিয়ে, যত লাগে আমি আছি।
তাহলে এই মহারাজপুর গ্রামে কোন লোক, আমি প্রভাবশালী আছি, আমি সুতলি দিতে পারবো না যে এখানে আমার আত্মীয় বসবে।
না না না,
পঞ্চাশ জনের জায়গা আমি একলা ক্ষমতা করে আটকাই রাখবো।
এটা হবে না।
খেলা দেখা দেখানোর জন্য জনগণে দেখবে, আমরা দেখবো না, আমরা তো দেখানোর জন্য রাজি।
এখন আমরা আমাদের এই মিটিং প্রায় শেষ করব। তার ভিতর আমি একটু দাবি করব, সেটা হলো কি যে ওই যে আমরা দেখছি বিগত দিনে খেলার ভিতরে ওই চেয়ার বসায় আলাদাভাবে আর কি একটা ব্যবসার ব্যবস্থা করে, এরকম একটা গ্রুপ আছে যে চেয়ার এনে ওই চেয়ারে বসায় পঞ্চাশ টাকা একশো টাকা ইনকাম করে। দয়া করে এই উদ্দেশ্যটা জানি এবার না হয়। আমরা কমিটির মাধ্যমে যে কটা চেয়ার দিব দুই দলের জন্যে এবং দুই দলের যারা আসবে তাদের জন্যে, আর আমাদের গ্রামে কিছু গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে তাদের জন্যে, আর বক্সিতপুর থেকে যদি কেউ আসে তাদের জন্য।
ও আসতে প্রশাসন আসতে পারে, ওসি সাহেব আসতে পারে, তাই না?
এছাড়া হ্যাঁ যারা উপজেলা থেকে যারা আসবে তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা থাকবে, সে মঞ্চে, সেটা মঞ্চে।
এটা এটা কার্যালয়ের নিয়ন্ত্রণে, এটা বাইরে কিছু না।
এছাড়া আমরা ছোট যারা আছি এবং চেয়ারে বসার যোগ্য না, তারা দয়া করে চেয়ার দখল করব না। তাই আল্লাহর কি অশেষ রহমত দেখেন আমাদের জুয়েল আর কি, আমি একটা ইতিহাস জানলাম যে যে এই মাঠটা কিন্তু তার দাদার মাধ্যমে আমরা পেয়েছি। তা যাই হোক, তাই আমরা খেলায় জুয়েলের মাধ্যমে প্রথম পুরস্কার এবং আশা করি আরো বিভিন্ন ধরনের সহযোগিতা পাবো। দেখেন বসার সাথেই সমস্ত ব্যবস্থা ইনশাল্লাহ হয়ে গেল। আহাদ ভাই, তারপরে মোস্ত ভাই, তারপরে আমাদের ঘোষ এন্টারপ্রাইজের মাধ্যমে। তা আমাদের বাকি যে কাজগুলো আশা করি গ্রামবাসী মিলে সবাই করব। তাই আমি এখন আমার শ্রদ্ধেয় চাচা নুর ইসলাম কাকাকে কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
উপস্থিত ঐতিহ্যবাহী মহারাজপুর কালীতলা মাঠের যুব সমাজের উদ্যোগে আয়োজিত মিটিংয়ের সম্মানিত সভাপতি, পরিচালক, মাঠের নিয়মিত খেলোয়াড় এবং মুরব্বিয়ান এবং ছোট ছোট ভাইয়েরা, আসসালামু আলাইকুম।
আজকে বলার কিছু নাই, কারণ মহারাজপুর মাঠে বিগত দিনে খেলা হয়ে থাকে, দুই বছর মাত্র হয় নাই বিভিন্ন কারণে। এবছর আবার পোলাপানে যখন উদ্যোগ নিছে, আমি একমত, খেলা সুষ্ঠুভাবে এবং ভালোভাবে পরিচালনা যাতে হয় সেই দিক দিয়ে সবারই গ্রামের লক্ষ্য রাখতে হবে, সবারই সজাগ থাকতে হবে।
আপনারা একটু বসেন, এখনই শেষ হয়ে যাবে।
আর এই যে নজরুল মাস্টার একটা কথা বলছে, ওই যে কিছু ব্যবসায়ীরা তারা চেয়ার পাতাই দিয়া ওই টং পাইতা কিছু পয়সা ইনকাম করে, ওগুলো আমাদের দরকার নাই, ওগুলা চলবে না,
হবে না, হবে না, হবে না। আর কয়ে দেন ওই যে এই ওই যে গ্যালারি, গ্যালারি কি হবে?
ওগুলা চলবে না।
বাইরে ভিতরে গ্যালারি হবে না।
না কোনো আর মহারাজপুরীর লোকজন
যে যেখানে পারে বসবে।
কেউ সামনে চেয়ার নিয়ে বৈশা ওই আত্মীয় আসবে, সুজন আসবে, অমুক আসবে, তমুক আসবে, এসব চলবে না। শুধু চেয়ার থাকবে। আমাদের যদি দাওয়াতি বাইরের কিছু উদ্বোধন কর্মকর্তা, উদ্বোধন লোকজন থাকে তাদের জন্য, আর উভয় পক্ষের কমিটির জন্য, উভয় পক্ষের লোকজনের জন্য আমাদের ফিক্স থাকবে যে দশটা করে চেয়ার বা বিশটা করে চেয়ার, সেইটাই। আর প্রাইজের ব্যাপার বোনার আমরা পাইয়ে গেছি, কারণ জুয়েল প্রথম পুরস্কার দিবা চাইছে, হাজার মস্ত দ্বিতীয় পুরস্কার দিবা চাইছে, ওদিক দিয়ে আমাকে আর টেনশন নাই। ঘোষ এন্টারপ্রাইজ আমার ছোট ভাই অলোক, সে সৌজন্যমূলক একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত খেলার খরচ প্রত্যেক দিনই সে চালাবে, কারণ ইয়া মহারাজপুর হইয়ে থাকে, নাম নিলি বসার সাথে আল্লাহ ফয়সালা করে দেয়। তাই আর কথা বাড়াবো না। এখন আপনাদের সামনে আজকের সবার সম্মানিত সভাপতি সাহেব সে কিছু নির্দেশনা বক্তব্য দিয়ে তার মাধ্যমে আজকের খেলার সমাপ্তি ঘোষণা করা হবে।
আমার তো হয় নাই।
আসসালামু আলাইকুম।
কাকা, ওই যে ডাল ডাল কাকা।
তোমরা যুবক সমাজ যে আশা করছো, আমরা তোমাকে সাথে আছি, তোমাকে সহযোগিতা করবো, যত প্রকারের সহযোগিতা লাগে আমরা করব। কথাটা হচ্ছে যে কমান মানতে হবে। আর এই জায়গা গ্রামে কোনো দলাদলি রিসারিসি থাকবে না, গ্রামে সবাই একমত। যেরকম আমরা বাহিরের ইউনিয়ন যদি কাইতে লাগে আমরা একমত হয়ে চলে যাই।
দল বল জাতি ধর্ম নির্বিশেষে।
আর এই জায়গা আমরা যদি কেউ স্বার্থ করবার চেষ্টা করি তখন আমাকে ঐতিহ্য থাকবে না।
লোক আইসে গেছে, সমাপ্তি দিয়ে দাও।
যেমন মহারাজপুর নৌকাবাজ হইলি যত দর্শক হয়, খেলা হইলি যত দর্শক হয়, ইয়ে কিন্তু এই আমাকে দুই চার দশ ইউনিয়নে এত লোক হয় না, এটা আমাকে এখানে নাম কাম আছে। তা আপনারা কথা হয়েছে যে আপনারা সবাই মাটির দিক চাইয়া উপরে আল্লাহ দিক স্মরণ কইরা ঠাকুরদের দিকে যে কি কইরা তারপরে কাজ বাজ করবেন। কোনো রেশারিশি কোনো রেশারি থাকবে না। আপনাকে যত প্রকারের সমস্যা আছে আমরা দেখবো
ইনশাল্লাহ।
আর আজকের মিটিং এই মুহূর্তে সমাপন করা হলো।
কি বলছিলাম, ব্যর্থতা মানে সমাপ্তি নয়, যাত্রাটা একটু দীর্ঘ মাত্র। আগে ফিরেছিল আর মোটর সাইকেল, আগামীতে প্রাইভেট কার আসবে।
খেলা চলছে, খেলা চলবে। মহারাজপুরের মানুষ সবসময় বসে থাকে না।
হুম।